অবস্থা। হ্যাঁ, হয়ে গেছে আমার আলু সিমের ভাজি। যদি আপনাদের ভালো লাগে, শামসুন কিচেনে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন। আমি শামসুন নাহার বিদায় নিচ্ছি। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। শামসুন কিচেন থেকে আমি শামসুন নাহার। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, সিম আর আলু দিয়ে ভাজি। ভাজিটা একদম সিম্পল, কিছুই লাগবে না, শুধু হলুদ দিয়ে আমি ভাজিটা করবো আর সামান্য জিরা দিব। এই দিয়ে আমার রান্না, আর কিছু লাগবে না। আসুন তাইলে আমরা রান্নাটা করে ফেলি। দেখুন আমি কিভাবে রান্নাটা করি। এটা বসাই দিচ্ছি, কোয়ার্টার কাপ তেল আছে। আপনারা তেলটা কম বেশি করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি পরিমাণ মতোই দিচ্ছি তেল। আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নেই, তারপর আবার আপনাদের সামনে নিয়ে আসবো। আমি জিরাটার হলুদ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে মরিচ দিতে পারেন, শুকনা মরিচের পাউডার। আমি তা দিব না, আমি কাঁচামরিচটাই দিছি। এখন আমার আলুগুলো দিয়ে দিচ্ছি, আলু সিম। একটু লবণ দিই, লবণটা পরিমাণ মতো। এখন আমি নাড়াচাড়া করব, দেখি কি অবস্থা। সিমের ভাজিটা খেতে খুবই ভালো লাগে, আপনারা রান্না করে দেখবেন। আলু সিম মিশাইয়া খুবই ভালো লাগে। আমি ইচ্ছা করে টমেটো দেই নাই, এটা শুধু আলু আর সিম দিয়ে ভাজিটা করছি। দেখেন কেমন হয়। আমি আবার ফিরে আসব। দেখি রান্নার অবস্থা কেমন, সিদ্ধ হয়েছে কি না আমি একটু দেখে নেই। আলু তো একটু শক্ত, সিমও আছে শক্ত। আমি একটু নাড়াচাড়া করে দিই, একটু পরে আপনাদের সামনে আবার নিয়ে আসবো। মোটামুটি হয়ে গেছে, আর একটু সময় লাগবে। আমি সিদ্ধ হওয়ার জন্য একটু অপেক্ষা করে নিই, আবার আসবো। অবস্থা। হ্যাঁ, হয়ে গেছে আমার আলু সিমের ভাজি। যদি আপনাদের ভালো লাগে, শামসুন কিচেনে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন। আমি শামসুন নাহার বিদায় নিচ্ছি। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।